SMC লজিকে ট্রেড নেই, এইটা এইরকমই একটু। এটা হলো আমাদের কি এরিয়া, এই জায়গাটা কি এরিয়া। এখন নতুন ট্রেডার বা আমাদের মধ্যে যারা রিটেলার ট্রেডার, তারা এই জায়গা থেকে এতটুকু জায়গার মধ্যে দুইটা কি লেভেল কিন্তু মার্কেট ব্রেক দিছে, বড় বড় ক্যান্ডেল দিয়া এক স্ট্রং মোমেন্টামে মার্কেট এই দুটোটা কি এরিয়া ব্রেক দিছে। একজন রিটেলার ট্রেডার এই জায়গা থেকে ডাউন ট্রেড বা ডাউন ডিরেকশনে ট্রেড নিবে, কিন্তু মার্কেট SMC logic অনুযায়ী মার্কেট এই জায়গা থেকে আবার আপে যাইব। যেমন এই জায়গায় FVG এবং অর্ডার ব্লক দুটোটা লেভেলকে মার্কেট ডিরেক্ট ব্রেক দিয়ে নিচে আসছে। সবার SL এই জায়গায়, সবার SL, এই SLটা নিয়ে মার্কেট আবার ঠিক ওই উপরে যাইব। যদি আমরা এই জায়গাতে লং ট্রেড খুলি তাইলে মার্কেট স্ট্রং মোমেন্টামে কি লেভেলটা ব্রেক দিছে, তারপর একটা ব্রাস্ট ক্যান্ডেল বা যাই বলেন এটা একটা অপোজিট ডিরেকশন একটা স্ট্রং ক্যান্ডেল আসছে এভারেজ টাইপের। তো এই ক্যান্ডেলের ক্লোজে আর পরের ক্যান্ডেলের ওপেনে আমরা লং এন্ট্রি নিব। টিপি স্টপ লস রেখে দিলাম এটার এই মাথায়, টিপি উপরের এই লেভেল পর্যন্ত। এই জায়গায় কি লেভেল থেকে মার্কেট উপরে যাবে, এখন মার্কেট দেখা যাক। মার্কেট এই জায়গায় আমাদের টিপি হিট করে নিছে। এটাই ছিল SMC logic. SMC logic এইরকমই আমি ট্রেড নেই, আর জানি না কতটুকু বুঝাইতে পারছি। পরিপূর্ণ SMC যে এই জায়গায় ওভার অর্ডার ব্লক এবং FVG, আর এটা হলো আমাদের কি এরিয়া। এটাই ডাইরেক্ট ব্রেকআউট দিল এবং তারপর একটা স্ট্রং ক্যান্ডেলে ব্রেকআউট হওয়ার পর একটা এভারেজ অপোজিট ডিরেকশনে ক্যান্ডেল আসছে, তারপরে ক্যান্ডেল থেকে আমাদের এন্ট্রি। ক্যান্ডেলটা এই আগের ক্যান্ডেলের যে ক্যান্ডেল ডাউন ট্রেন্ডে যে ক্যান্ডেল আসছিল ওই ক্যান্ডেলের ঠিক উইকের একটু নিচে, বাস এতটুকুই আমাদের টিপি হিট।